এ কেমন দেশ আমার, ন্যায় বিচার পায় না যে, সবার বোন হারিয়ে গেলে রাখি তোমায় বাঁধবে কে? নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। আজকের ভিডিওটা কিসের ওপরে হতে চলেছে আশা করি তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। এই দুনিয়ার সুরক্ষায় যে নারীদের প্রয়োজন হয় এ তো নতুন কোনো জিনিস নয়, সে কথা তো মহিষাসুর মর্দিনীতেই প্রমাণ হয়ে গেছিল। কিন্তু দুনিয়াকে বাঁচাতে যে নারীর প্রয়োজন হয়েছিল, এই দুনিয়ায় সেই নারীদেরই সুরক্ষা নিশ্চিত করতে আজ অক্ষম। এবারে রাখি বন্ধন উৎসব একদমই অন্য রকমের। প্রশিক্ষণরত ডাক্তারের নারকীয় খুন ধর্ষণের পরিপ্রেক্ষিতে রাজ্য, দেশ এবং গোটা পৃথিবী জুড়ে যে জনজাগরণ শুরু হয়েছে, তার প্রেক্ষিতে এবারে রাখি বন্ধন উৎসব সম্পূর্ণ অন্য মাত্রা পেয়েছে। রাস্তায় নেমে আন্দোলন করা সাধারণ মানুষ রাখি বন্ধন উৎসবকেও তাদের প্রতিবাদের অন্যতম মাধ্যম হিসাবে বেছে নিয়েছে। ভিন্ন ভিন্ন ক্যাপশনের সাথে জুড়ে গেছে we want justice, এই তিনটি শব্দবন্ধনও। কেউ কেউ বিশেষ ধরনের রাখি তৈরি করেছেন প্রতীকী। অদ্ভুতপূর্ব আবেগ এবং উন্মাদনায় আছে মানুষ। তোমার ঘর আমার ঘর, বিচার চায় আর জি কর, রাখি পরাও রাখি পরো, বিচারের দাবিতে ঐক্য করো। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। চলুন না আমরা সকলে মিলে একসাথে মিলিত স্বরে বলি we want justice. আচ্ছা, আমরা কখনো কেউ ভাবতে পেরেছিলাম এই নৃশংস পশুগুলোকেও কোনো দিন কেউ রাখি পরিয়েছিল তাদের সুরক্ষার কথা ভেবে? আজ আবার হয়তো হাজার নোংরা থাবাতেও রাখি পরানো হচ্ছে, আর সেই নোংরা থাবাগুলো তৈরি হচ্ছে আমাদেরই কারোর বোনেদের, কারোর স্ত্রীদের, কারোর প্রেমিকাদের বা কারোর মায়েদের প্রাণ কেড়ে নিতে। এরকম একটা দিন প্রতি বছর আসবে, যেই দিনটায় আমরা রাখি পরাবো, রাখি পরিয়ে থাকবো, রাখি উৎসবও থাকবে, প্রত্যেকটি বোন তাদের ভাইদের রাখিও পরাবে। শুধুমাত্র সেই বোনের সুরক্ষা থাকবে না যে তার ভাইয়ের মঙ্গল কামনায় নিজেকে নিয়োজিত করেছে। তো চলো তাহলে এবার তোমাদের শুনিয়ে দেব আমাদের রুবি মাসিমার মুখ থেকে আর জি কর কাণ্ডে উনি কি বলছেন।
হ্যাঁ, আমি বলেছি আমার মেয়েও মারা গেছে 1 মাস 9 দিন। আজকে কী বার, সোমবার?
আজকে সোমবার।
আমি বলেছি কি, আমার মেয়েও 1 মাস 6 দিন হলো মারা গেছে। আমারও একটা মেয়ে ছিল, আর আমার এখন আর কেউ নাই, চারিদিকে আমার কেউ নাই, নাই বলতে আমার কেউ নাই, একটা জামাই ছাড়া। তার জন্যে বলেছি যে আজকে ওই যেই ডাক্তার মারা গেছে, ডাক্তারের মা বাবাও একটা সন্তান হারালো, ওই বাবা মারও আমার মতো মনে অনেক দুঃখ হচ্ছে, অনেক কান্না বেরোচ্ছে। ওদেরও একটাই মেয়ে ছিল, ওদেরও সব আমার মতো ওরাও সব হারাই ফেলেছে। তাই আমি বলেছি সরকারে বলেছি, সবাক বলেছি যে এই মেয়ে বা এই ডাক্তার মারা যাওয়ার জন্যে সবাই একটা বিচার করো, যান বিচারে আমরা সুবিচার পাই। আর ওই ডাক্তারে মারার জন্যে যান কিছু যাই মারিছে তার যান কিছু হয়। আর কোনোদিনও যান এই দেশে কেউ যান ডাক্তারে না মারে, কাকেও যান না মারে, কি কোনো মেয়ে বা কোনো ছেলে কারো যান এইরকম হত্যা না হয়।
কোনো মেয়ের প্রতি যেন এরকম অন্যায় অবিচার।
সবাই যেন আমরা শান্তি মতো চলতে পারি, শান্তি মতো থাকতে পারি, এই বলে আমার মনের আশা আমি বললাম।
তুমিও সদ্য আলপনাকে, তোমারও একটাই সন্তান আলপনা, আর কেউ নাই।
হ্যাঁ, আমারও একটাই,
তাহলে একজন সন্তান হারা, মানে সদ্য সন্তান হারা মা তুমি, তারাও হারালো তাদের একটা, মানে কি বল, এবং আমরা মানে সে ভবিষ্যতে ডাক্তার হতো, আমাদের গোটা দেশে যে কি হারালো এটা, মানে শুধু যে বাবা মার কষ্ট তা না, তাই না?
তারাও হারালো। হুম, হ্যাঁ,
একটা ডাক্তারকে আমরা হারালাম, একটা মানে কি বলবো, একটা ভবিষ্যতে একটা রত্ন আমাদের দেশ থেকে চলে গেল। তো সেই বাবা মার উপর দিয়ে কি যাচ্ছে, এই মাসিমাও সেটা জানে, আমরাও সেটা মানে মাসিমার এটা নিয়ে গোটা দেশ তোলপাড়, এত মিছিল হচ্ছে, এত কিছু হচ্ছে, কিন্তু আমাদের একটাই প্রশ্ন, অনেক ঘটনা ঘটে যেই ঘটনাগুলো সামনে আসে, কিছু ঘটনা আসে না, কিন্তু এই ঘটনাটার এই প্রতিবাদটা যেন আরও জোরালো হোক, আরও এটা কঠোর থেকে কঠোরতম যেন দোষীদের যেন শাস্তি হয়।
হ্যাঁ,
আমাদের এটাই মানে এটা দেখে এটাই আমরা চাই, এটা দেখে যাতে আর কেউ করার আগে 10 বার ভাবে।
আমরা এটা চাই।
এই ধরনের অন্যায় প্রতিবাদ হওয়াটা খুব দরকার, এবং প্রতিবাদটা হোক আরও জোরালো, এবং এই প্রতিবাদ চলবে, সবাই সবার জায়গা থেকে করছে। আমরা এখানে কোনো রকম কারোর বিরুদ্ধে, কারোর পক্ষে বিপক্ষে কথা বলছি না, আমরা বলছি ন্যায় অন্যায়, অন্যায় যেটা হয়েছে সেটার জন্য একটা সুবিচার হয়, এটাই আমাদের কাছে মানে আর কোনো কিচ্ছু আমরা চাই না, যাতে ভবিষ্যতে আমরা নারীরা আরেকটু সুরক্ষিত, মানে আমরা কতটা সুরক্ষিত, কতটা স্বাধীনভাবে বেঁচে আছি, আমাদের প্রশ্নবোধক চিহ্ন, আমাদের এটা প্রশ্ন আছে, আদৌ কি আমরা স্বাধীন, আদৌ কি আমরা এই স্বাধীন ভারতে সুরক্ষিত, এই প্রশ্নটা কিন্তু আমাদের আছে।
এটা যে মারে ফেললো, ওরা কি পেলো? ওরা তো কিছু পায়নি। তাহলে ওই বাবা মার কোলের থেকে সন্তানটা কারে নিল ওরা? কারে নেওয়ার কি ওদের মনোভাব ছিল? ওরা কারে বা নিলই বা কেন?
আর ওদেরকে কি আমরা মানুষ বলতে পারি? ওরা পশু, একটা পশু আর একটা পশুকে খায় না মেরে।
হ্যাঁ, না
এরা কি করলো, মারলো মেয়েটাকে, মেরে তার উপরে অত্যাচার করলো। তাহলে পশুর থেকেও ওরা, মানে ওদেরকে পশুর সাথেও তুলনা করা যাবে না, কারণ তাহলে পশু জাতিকে অপমান করা হবে।
করলো অধম না, ওদেরও কিছু পায়নি ওরা।
ওরা তো কি পেলো?
যার যার সন্তান তার সন্তানই থাক, ওই যেটা করেছে আমরা যেটা করেছি সেটা করে খাই, কি দরকার ওর সঙ্গে?
একটা বাবা কোল হারা হলো। হ্যাঁ, অবশ্যই অবশ্যই এটার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়ার দরকার আছে। এমনভাবে যেন এদেরকে ইয়ে করা হয়, মানে শাস্তি দেওয়া হয়, কোনো রকম ওরা যেন পার না পায়, এমন শাস্তি যেন দেওয়া হয় ওদেরকে। এটা যেন মানে মনে রাখতে পারে সবাই, যেন এটাকে রীতিমতন মনে রাখে, কোনো এই ধরনের কাজ করার আগে তারা যেন 10 বার ভাবে। হ্যাঁ, এবং প্রত্যেকটাই মাসিমা একজন কন্যা সন্তানের মা, আলপনা মাসিমার মেয়ে ছিল, আমি একজন পুত্র সন্তানের মা। আমরা সবাই মানে বিশেষ করে ছেলের মারা প্রতিজ্ঞা করছি এখন থেকে যে আমরা ছেলেদের এমনভাবে মানুষ করব যে মেয়েদেরকে, নারী জাতিকে যাতে সবার প্রথম তারা সম্মান করতে জানে, তারা যেন নারী জাতিকে সবার প্রথম রেসপেক্ট করে। রেসপেক্ট করতে জানলে তবেই তারা কিন্তু নারী জাতির সেই মূল্যটা মানে দিতে জানবে। তাই ছেলের মা, মেয়ের মা, এটা আমাদের সবার উচিত একসাথে, মানে আমরা একসাথে সবাই শপথ গ্রহণ করব যে এখন থেকে আমরা শুধু যে পড়াশোনা শিখিয়ে বা শুধুমাত্র চাল চলন আদব কায়দা শিখিয়ে বড় করব তা না, তার আগে আমাদের যেটা জানাতে হবে প্রকৃত মানুষ তাদেরকে করতে হবে, ভেতর থেকে তাদেরকে মানুষের মতন মানুষ করে তুলতে হবে। এই শপথটা আমরা গ্রহণ করব যে আমরা যাতে আগে সন্তানকে মানুষের মতন মানুষ করতে পারি। আর কোনো কিচ্ছু বলবো না, আমাদের এখানে আর কিচ্ছু বলার নেই। লাস্ট মানে সব শেষে একটা কথাই বলবো, এটার যেন একটা সুবিচার হয়, বাবা মা যেন, তারা তো যা হারানো হারালোই, বাবা মা যেন একটা সুবিচার পায় আমাদের সরকারের কাছে।
বিচারটা দেখে যেন বাবা মা শান্তি পায় যে হ্যাঁ, আমার মেয়ের প্রতি যে অন্যায়টা করেছে, সে আইন যে তার প্রতি বিচারটা করেছে, সেটা দেখে আমরা শান্তি পেলাম।
হ্যাঁ, আর আরেকটা জিনিস বলবো, সরকারের কাছে আমাদের ভরসা আছে, বিশ্বাস আছে, আশা করছি সরকার যা করবে, সাধারণ জনগণ থেকে শুরু করে সবাই যেটা চাইছে, দোষীদের শাস্তি, দোষীরা যেন কঠিন থেকে কঠিনতম তাদেরকে যেন একটা শাস্তি দেওয়া হয়। আমরা আশা করছি সরকার আমাদের পাশে থাকবে এবং আমাদের সেই আশা পূরণ হবে। খুব তাড়াতাড়ি হয়তো দোষীরা শাস্তি পাবে এবং সেই শাস্তিটা হয়তো সেই বাবা মাকে কিছুটা হলেও তারা তাদের যেটা হারানো, তাদের যে খালি, সেই খালি জায়গা কখনোই পূরণ হবে না, তবে কিছুটা হলেও তারা হয়তো মানসিক দিক থেকে একটু শান্তি পাবে। এটুকুই সরকারের কাছে আমাদের দাবি। আজকের মতো ভিডিওটা।
দ্রৌপদী যেদিন শ্রীকৃষ্ণের হাতে রাখি বেঁধেছিলেন, সেদিন কি তার বিন্দুমাত্র ধারণা ছিল যে এরকম একটা দিন আসবে যেদিন রাখি থাকবে, রাখি উৎসবও থাকবে, প্রত্যেকটি বোন তাদের ভাইদের রাখিও পরাবে, শুধুমাত্র সেই বোনেদের সুরক্ষা থাকবে না। দামি রঙিন রাখির নিচে ঢাকা পড়ে থাকা সুতোর মতোই ক্রমশ আমরা হারিয়ে ফেলছি বন্ধনের ধারণা। এই নারকীয় ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ভারাক্রান্ত মন নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমাদের এই প্রতিবাদ তোমরা সকলের মধ্যে ছড়িয়ে দাও, তোমরাও তোমাদের মতো করে প্রতিবাদ করো, প্রতিবাদ হোক আরও জোরালো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো।